হ্যালো ফ্রেন্ডস, দেখো গুড মর্নিং। আমি এই তরকারি কাটতে বসে গেছি। আজকে আমাদের রান্না হবে সকালে উচ্ছের তরকারি। তোমরা কে কি করছো কমেন্ট করে অবশ্যই জানিও। আমি উচ্ছের তরকারি কাটছি, বসে গেছি। এই দেখো উচ্ছে হাতে, আর এই কাটছি, তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কেমন আছো বন্ধুরা কমেন্ট করে জানিও। আমি তো বেশ ভালোই আছি, কিন্তু আমাদের এখানে প্রচুর গরম পড়েছে বুঝলে। দেখো তরকারি কাটছি, আজকে উচ্ছের তরকারি হবে তো, তাই উচ্ছের তরকারি কাটছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে কে কি করছো, তোমাদের বাড়ি কি কি রান্না হচ্ছে, সব কিছু আমাকে জানাবে।
এবারে কাজ আছে।
আজকে আমাদের উচ্ছের তরকারি আলু দিয়ে হবে, আর তেলাপিয়া মাছ সাথে, মানে তেলাপিয়া মাছ দিয়ে উচ্ছের তরকারি হবে। তো আমার বন্ধুদের বাড়ি কি কি রান্না হচ্ছে এটা কমেন্ট করে জানাবে। বেশি আমার লং ভিডিও করা হয় না, তা ভাবলাম যে আজকে অনেকদিন পর ইচ্ছা হলো যে একটা লং ভিডিও করি, তাই করছি। তরকারি কাটছি, উচ্ছের তরকারি। উচ্ছে কিন্তু সবারই ভালো লাগে, আর উচ্ছে খাওয়াও কিন্তু খুব ভালো, উপকার শরীরের পক্ষে কিন্তু উচ্ছে খাওয়া খুবই ভালো। অনেকে ভাবে কি যে তিতো জিনিস তো অনেকে খেতে চায় না, কিন্তু উচ্ছে কিন্তু খুবই ভালো খাওয়া আমাদের শরীরের পক্ষে। তো গাইস কেমন আছো তোমরা কমেন্টে জানিও। আমি কিন্তু মোটামুটি ভালোই আছি, কোনো অসুবিধা নেই। আগে একটু অসুস্থ ছিলাম, কিন্তু এখন আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে গেছি, কোনো সমস্যা নেই। তোমাদের সাথে শেয়ার করছি, আমি উচ্ছের তরকারি কাটছি, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা কেমন আছো কমেন্টে জানিও। আমাদের এখানে কিন্তু গ্রাম তো প্রচুর গরম পড়েছে, তো যদি কেউ শহরে বাস করো তাদের পরিবেশটাও জানাবে, সেখানে কি গরম আছে না বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছেই না, আজকে তো সকালে থেকে বৃষ্টিই হয়নি, খুব গরম পড়েছে। আমরা গ্রামে বাস করি তো, তাই আমাদের এখানে প্রচুর গরম পড়েছে। তোমাদের ওখানে কার কেমন আবহাওয়া আছে কমেন্টে অবশ্যই জানিও।
সবাইকে জানাই সুপ্রভাতের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। খুব গরম পড়েছে আমাদের গ্রামে। আমাদের গ্রামটার নাম হচ্ছে কালীতলা, আর আমরা থাকি বনগাঁয়। জায়গাটার নাম হচ্ছে বনগাঁ, কিন্তু আমাদের গ্রামটার নাম হচ্ছে কালীতলা। আর বনগাঁ লোকালের নাম তো সবাই শুনেছে যারা কলকাতা শহরে থাকে। কি ভিড় হয় বলো, প্রচুর ভিড় হয় বনগাঁ লোকালের ট্রেনে। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, পরে আবার কথা হবে। টাটা। তো নেক্সট ভিডিও নিয়ে আবার হাজির হব।